হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আজকে সবার স্বপ্ন পূরণ হবে। প্রতিটা ফোনে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যারা রেডমির গেমিং ফোন চান, রিয়েলমির গেমিং ফোন চান, এই যে পাশে কিন্তু রিয়েলমি, রেডমির অনেক অনেক কালেকশন এই যে পাশেও দেখতে পারছেন। অপো, ভিভোর তো হিউজ কালেকশন আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। কেমন অফার দিবেন আজকে?
আজকে একেবারে আপ টু আপনার thirty percent, forty percent, fifty percent পর্যন্ত ডিসকাউন্ট করে দিব।
এত ডিসকাউন্ট থাকবে?
একেবারে ডিসকাউন্ট থাকবে, যেহেতু অগ্রিম শীতের অফার, এটা তো বুঝেনি।
হুম
একেবারে পাইকারি রেটে আজকে দিব। আমাদের যারা পাইকারি ব্যবসায়ীরা আছেন ভাইরা, তাদের জন্য হচ্ছে গিয়ে মূলত আজকে ভিডিওটা করার উদ্দেশ্য।
ওকে
তো আজকে এমন রেট দিব যাতে পাইকারি ব্যবসায়ীরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, রেটটা দেখে যাতে আপনাদের ভালো লাগে এর জন্য। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে।
ওকে
তো
ভাই, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় এক পিস দুই পিস করে,
আপনারা এক পিস নিলেও পাইকারি রেটে নিতে পারবেন, দুই পিস নিলেও পাইকারি রেটে নিতে পারবেন। কুরিয়ার পলিসিটা হচ্ছে আমাদের এখান থেকে প্রোডাক্ট অর্ডার করতে হলে আপনাকে ঢাকার বাহিরে হলে এক হাজার বিশ টাকা, ঢাকার ভিতরে হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা এই টাকাটা কি ফোনের টাকা থেকে কাটা হবে?
এটা এটা ফোনে টাকা থেকে কাটা হবে। আদার্স দুইশো টাকা আপনার courier charge extra add করা হবে, কন্ডিশন করা হবে।
okay ভিউয়ার্স, ধরেন এই ফোনটা দশ হাজার টাকা, কিন্তু আপনার অর্ডার কনফার্ম করার জন্য এখন পাঁচশো দশ বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আমি আমি বলে দিচ্ছি, এটা এই ফোনটার দাম হচ্ছে দশ হাজার টাকা।
হুম
তো এটার জন্য আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করছেন, পরবর্তীতে আপনি বাকি টাকা দিবেন নয় হাজার দুইশো টাকা। কারণ এক হাজার টাকা আপনি দিয়ে দিচ্ছেন, দুইশো টাকা কুরিয়ার চার্জ আর নয় হাজার টাকা আপনার ডিউ, ঠিক আছে?
ওকে ওকে ওকে
তো নয় হাজার দুইশো টাকা দিবেন, আপনার প্রোডাক্ট আপনি নিয়ে নেবেন।
ওকে এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে Dhaka মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, জারিফ টেলিকম, তিনশো পঁয়ত্রিশ নম্বর দোকান।
ওকে জারিফ টেলিকম, ঠিক।
এখানে আসলেই আমাকে পাবেন সবসময়।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
তো আজকে একেবারে রিজনেবল প্রাইস দিয়ে শুরু করব, যেহেতু আগেই বলেছি ভিডিওটা পাইকারি ভাইদের উদ্দেশ্যে। তো আজকে দিব একেবারে পাইকারি rate Oppo A three S.
হুম A three S
Oppo A three S একেবারে মানে সুন্দর একটা লুক, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যত পিস চাবেন, এক পিস, দুই পিস, একশো পিস, দুইশো পিস, যত পিস চাবেন দেওয়া যাবে, সমস্যা নাই। আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো Oppo A three S.
চার হাজার তিনশো টাকা, ছয় GB RAM, একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স সহ,
Okay viewers, কিনলেই জিতবেন কিন্তু, বক্স চার্জার সহ।
কিনলেই জিতবেন।
তারপর
তারপর হচ্ছে Oppo A five S.
A five S
Oppo A five S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, back side fingerprint. আজকের অফার প্রাইস থাকবে পাঁচ হাজার একশো টাকা অনলি, পাঁচ হাজার একশো টাকা, ছয় একশো আঠাশ।
পাঁচ হাজার একশো, ছয় একশো আঠাইশ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ এটা কিন্তু ভিউয়ার্স।
জি। তারপর হচ্ছে Vivo Y eighty five.
Vivo Y eighty five
Vivo Y eighty five, এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা।
এত কমে চার হাজার পাঁচশো টাকায় Vivo Y eighty five.
চার হাজার পাঁচশো টাকা ভাইয়া, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
কিনলেই জিতবে তো?
কিনলেই জিতবেন।
কিনলেই জিতবেন, হ্যাঁ। তারপর?
তারপর হচ্ছে ভিভো ওয়াই এগারো। আজকে ইতিহাসের সেরা রেট দিব, যেটা এই পর্যন্ত কেউ দেয় নেই।
Vivo Y eleven,
আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার টাকায় আট জিবি ফোন।
এত কমে?
পাঁচ হাজার টাকায় আট জিবি ফোন ভাইয়া।
পাঁচ হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন,
জি, আট জিবি ফো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচ এর হিউজ একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস পাঁচ হাজার টাকা খালি, একেবারে পাইকারি রেট।
অনলি পাঁচ হাজার টাকা, পাইকারি রেট কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন।
পাইকারি পাইকারি, আজকে শুধু পাইকারি চলবে ভাইয়া।
ওকে,
তো তারপর হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো,
ভিভো ওয়াই সতেরো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সবকিছু সবকিছুর সাথে গ্যারেন্টি ওয়ারেন্টি সহ আজকের অফার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকায় Vivo Y
পাঁচ হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই সতেরো। Oppo A thirty one, Oppo A thirty one, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন সাথে।
A thirty one,
আজকের অফার প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, A thirty one.
ছয় হাজার পাঁচশো টাকা Oppo A thirty one.
Okay,
তারপর হচ্ছে Vivo S one, in display finger, super AMOLED display, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স চার্জার সাথে পেয়ে যাবেন।
Vivo S one,
ক্যামেরাটা কিন্তু খুবই দারুণ, সেলফি ক্যামেরা হচ্ছে গিয়া বত্রিশ মেগাপিক্সেল। তো আজকের অফার প্রাইস থাকবে ভিভো এস ওয়ান অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, okay, Vivo S one.
সাত হাজার পাঁচশো টাকায় Vivo S one.
তারপর
তারপর হচ্ছে Redmi Note seven Pro.
Redmi Note seven Pro,
Redmi Note seven Pro একেবারে গেমিং ফোন। এটা হচ্ছে গিয়ে ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, full glass body, backside fingerprint, box charger সহ আজকে পেয়ে যাবেন অনলি মাত্র সাত হাজার তিনশো টাকা।
okay, সাত হাজার তিনশো টাকা।
তিনশো টাকা Note seven Pro, একেবারে পানির দামে ভাইয়া।
Okay, Redmi Note seven Pro পানির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, এই যে বক্স চার্জার সহ।
তারপর হচ্ছে mini selfie pop up Vivo V fifteen. Selfie pop আপটা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল, ব্যাকসাইড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, গ্যারেন্টি ওয়ারেন্টি সহ আজকের অফার প্রাইস থাকতেছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু হাত থেকে পড়ার আগে অটো ভিতরে ঢুকে যাবে।
অটো অটো সেন্সর অটো সেন্সর দেওয়া আছে, ভিতরে চলে যাবে।
ওকে, আজকে কত রাখবেন তাহলে?
সাত হাজার পাঁচশো টাকা অনলি অনলি।
সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ভি ফিফটিন
তারপর হচ্ছে আপনার Vivo S one Pro, in display finger, super AMOLED display, Snapdragon six hundred sixty five, PUBG Free Fire যারা করতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে ভিভো এস ওয়ান প্রো।
S one Pro,
আজকের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, Vivo S one Pro কিন্তু আজকের অফার অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় Vivo S one Pro, একেবারে গেমিং ফোন।
ওকে, গেমিং ফোন নিতে পারেন।
তারপর হচ্ছে Redmi Note eight Pro. Redmi Note eight Pro, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন।
Redmi Note eight Pro
আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র নয় হাজার টাকায় রেডমি নোট এইট প্রো।
নয় হাজার টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে একেবারে পিওর অথেন্টিক একটা ফ্ল্যাগশিপ ফোনে আসে, Redmi twelve five G. Redmi twelve five G, এটা অনলি ডিভাইস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, অনলি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন, বারো হাজার টাকা।
ভিউয়ার্স ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখলে কিন্তু শান্তি, একদম অস্থির লেভেলের ক্যামেরা। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই
এটার সাথে বক্স হবে না, only device হবে।
না, এটা only device হবে, pure authentic on hand use.
Okay, Redmi Twelve five G কত?
twelve five G বারো হাজার টাকা অনলি।
বারো হাজার টাকা, বারো হাজার টাকা পেয়ে যাবেন।
তারপর হচ্ছে Oppo Reno Z, Oppo Reno Z in display finger, super AMOLED display, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, box charger, guarantee warranty সহ আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
Oppo Reno Z আট হাজার পাঁচশো, ওকে আট হাজার পাঁচশো টাকা।
Oppo Reno two Z, Oppo Reno two জেডটা হচ্ছে সেলফি পপ আপ, এটা মার্কেট প্রাইস দিচ্ছে সাতত্রিশ হাজার টাকা, আজকের অফার প্রাইস দিব অনলি মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা Oppo Reno two Z।
Selfie pop up দশ হাজার টাকা। Reno two Z selfie pop up,
এটা হ্যাঁ সেলফি পপ আপ, বত্রিশ megapixel front camera, main camera আটচল্লিশ মেগাপিক্সেল, হ্যাঁ খুবই ক্লিয়ার ভাইয়া।
এটা ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা.
তো ক্যামেরার জন্য এটা মূলত ফেমাস অপো রেনো two জেডটা, তো নিতে পারেন, ভালো ফোন।
Okay okay Reno two Z
তারপর হচ্ছে Oppo A three X, Oppo A three X আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা অনলি ডিভাইস থাকতেছে, এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
A three X নয় হাজার পাঁচশো, ওকে নয় হাজার পাঁচশো।
তারপর Oppo A fifty six five G, Oppo A fifty six five G, five G যুগের ফাইভ জি ফোন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, side mount fingerprint, আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
A fifty six five G, okay আট হাজার পাঁচশো টাকা।
জি A fifty six five G.
Okay Oppo A fifty six five G আট হাজার পাঁচশো।
তারপর হচ্ছে Realme seven five G, Realme seven five G আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, side mount fingerprint, আজকের অফার প্রাইস দিব একেবারে রিজনেবল অনলি আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা।
Realme seven five G, okay আট হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে Realme eight five G, Realme eight five G আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স চার্জার সাথে গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকে পেয়ে যাবেন অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
eight five G নয় হাজার পাঁচশো। তারপর
রেডমি ফোরটিন সি, মার্কেটের হিউজ চাহিদা, একেবারে লেটেস্ট একটা ফোন রেডমি ফোরটিন সি, এটা কিন্তু লেদার এডিশন ভাইয়া।
ফোরটিন সি
তো এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার একশো ষাট এমএচের বিগ একটা ব্যাটারি, এক চার্জে দুই দিন চলে যাবে।
কত রাখবেন আজকে?
আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা রেডমি ফোরটিন সি।
নয় হাজার পাঁচশো। ওকে নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
তারপর হচ্ছে Redmi thirteen C, Redmi thirteen C আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের হিউজ একটা ব্যাটারি, বক্স চার্জার সব কিছুর সাথে পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। Redmi thirteen C
তারপর হচ্ছে Realme V thirty five G, Realme V thirty five G আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, side mount fingerprint, box charger, guarantee warranty সহ পাচ্ছেন।
V thirty five G
আজকের অফার প্রাইস অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি
ওকে নয় হাজার পাঁচশো। এটা ক্যামেরা কিন্তু ক্লিয়ার।
রিয়েলমি ভি থার্টি, হ্যাঁ। তারপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, চার্জিং ব্যাকআপ খুবই ভালো, সাইড ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
উনিশ
আজকের অফার প্রাইস থাকবে ভিভো ওয়াই উনিশে অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর হচ্ছে Vivo Y twenty, Vivo Y twenty এটাও সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
Y twenty, ওকে নিতে পারেন কিন্তু।
তারপর হচ্ছে Vivo Y fifty, Vivo Y fifty এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার সব কিছু পাবেন, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
তারপর Y fifty
এটা হচ্ছে সাত হাজার তিনশো টাকা আজকের অফার প্রাইস, তিনশো টাকা ফিফটি।
সাত হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ফিফটি,
তারপর হচ্ছে রেডমি নোট এইট, একেবারে একটা gaming phone, Snapdragon six hundred sixty five, আট ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন, full glass body, backside fingerprint. এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র সাত হাজার আটশো টাকা, আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। ওকে, এটা কিন্তু Redmi Note eight gaming phone,
হ্যাঁ, Redmi Note eight. তারপর হচ্ছে Oppo A thirty eight, A thirty eight এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা অনলি ডিভাইস থাকতেছে, একেবারে pure authentic phone, on hand use, only দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, একেবারে পাইকারি রেট ভাই আজকে।
A thirty eight, দশ হাজার পাঁচশো, দশ হাজার
তারপর হচ্ছে Realme nine pro five G, Realme nine pro five G, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটাও অনলি ডিভাইস থাকতেছে।
nine pro five G
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র নয় হাজার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে আইকিউ, আমরা জানি আইকিউ মানেই gaming phone, iQOO Z nine lite, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকের অফার প্রাইস অনলি মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। ওকে, অনলি পনেরো হাজার টাকা আইকিউর গেমিং ফোন
জি। তারপর হচ্ছে Oppo A fifty nine five G, Oppo A fifty nine five G, এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা অনলি ডিভাইস, এটা আর সাথে ক্যাশ মেমো পাচ্ছেন, গ্যারেন্টি ওয়ারেন্টি সহ।
A fifty nine five G,
আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
তারপর হচ্ছে Realme Narzo sixty X five G, Realme Narzo sixty X five G, এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটাও অনলি ডিভাইস থাকতেছে।
Narzo sixty X five G
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, Realme sixty X five G ভাইয়া।
অনলি তেরো হাজার টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে স্যামসাং, আমরা যারা স্যামসাং লাভার আছি তাদের জন্য স্যামসাং এফ চোদ্দো ফাইভ জি,
হ্যাঁ
স্যামসাং এফ চোদ্দো ফাইভ জি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকের অফার প্রাইস থাকবে একেবারে বেস্ট ভাইয়া নয় হাজার পাঁচশো টাকা অনলি। যান জি, যেহেতু অফার দিয়ে শুরু করছি অফার দিয়ে শেষ করব।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
ফাইভ জি যুগের five G phone Oppo A seventy four, ছয় আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স চার্জার সব কিছু পাবেন সাথে।
হুম
আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকা। ওকে, এটা আজকে অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
এই তো আজকের কালেকশন।
জি, আজকের কালেকশন এতটুকুই। আর একেবারে পাইকারি রেটে আজকে বলা হয়েছে, যারা আমাদের পাইকারি ভাইরা ব্যবসায়ী ভাইরা আছেন তারা আমাদের সাথে ডিসক্রিপশনে নাম্বারে দেওয়া ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
ওকে, আর যারা কুরিয়ার মাধ্যমে এক পিস দুই পিস নিবে কিভাবে নেবে?
হ্যাঁ, কুরিয়ারে এক পিস দুই পিস যারা নেবেন তারা হচ্ছে আমাদেরকে এক হাজার বিশ টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন।
আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো পঁয়ত্রিশ নম্বর দোকান, জারিফ টেলিকম।
ওকে, এখানে আসলে কিন্তু অবশ্যই বাইকে পেয়ে যাবেন।
এখানে আসলে আমাকে পাবেন।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য জারিফ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু এই শপটি ভিজিট করে দুই পিস তিন পিস নিলেও পাইকারি রেট দেওয়া হবে। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।